আপনি সৌদিতে থাকেন, চাকরি করেন, কিন্তু মাস শেষে হাতে টাকা থাকছে না। এখন আপনি যাচ্ছেন সৌদিতে ছোট একটা দোকান নিয়ে ব্যবসা শুরু করার জন্য। কিন্তু কি ব্যবসা শুরু করবেন, কি নিয়ে ব্যবসা করবেন সেটা আপনি বুঝে উঠছেন না। তাহলে আজকে ভিডিওটি আপনার জন্য। সৌদিতে হাজার রকমের ব্যবসা আছে। যদি আমি সেক্টর ভিত্তিক বলতে যাই তাহলে আপনার খাদ্য সংশ্লিষ্ট ব্যবসা আছে, অনলাইন ভিত্তিক ব্যবসা আছে, আপনার সেবামূলক ব্যবসা আছে, আপনার কাঁচামালের ব্যবসা আছে, আবার আপনার ছোট দোকান নিয়েও কিছু ব্যবসা করা যায়। তো আজকের ভিডিওতে আমি মূলত আপনার ছোট দোকান নিয়ে স্বল্প পুঁজিতে এমন ব্যবসা করা যাবে এমন তিনটি ব্যবসা আইডিয়া দিব। আপনি চাইলে এগুলো যেগুলো একটি শুরু করতে পারেন খুব সহজেই। ছোট দোকান নিয়ে স্বল্প পুঁজিতে শুরু করার জন্য প্রথমেই আমি আপনাকে যে ব্যবসাটির আইডিয়া দেবো সেটা হচ্ছে সৌদি আরবের সীসার ব্যবসা। আর সৌদি আরবের মানুষ কিন্তু প্রচুর সীসা খায়। সীসা ব্যবসা ওই যেগুলো বেপ টাইপের ওগুলো আর কি, বা কিংবা আপনার এগুলো কিন্তু আপনার লাঞ্চ শুরু করা যাবে। আপনার যে শুধু লাঞ্চ লাগবে আপনার মানুষে এখানে বসে খাবে ব্যাপারটা এমন না। আপনি চাইলে শুধু এগুলোর উপকরণ বিক্রি করতে পারেন। মানুষ কিন্তু এগুলো কিনে নিয়ে বাসায় গিয়েও ব্যবহার করে। এগুলো আপনি শুধু উপকরণ আপনার কী কী আছে, পাইপ, হোজ, মাউথ টিপস, এই যাবতীয় যতগুলো উপকরণ আছে সবগুলো নিয়ে আপনি ব্যবসাটা শুরু করতে পারেন। এটা কিন্তু আপনি যদি সঠিক জায়গা চুজ করতে পারেন, সঠিক স্থান চুজ করতে পারেন, ব্যবসাটা কিন্তু অনেক ভালো। আর এই ব্যবসাটা মূলত যদি আমাদের বাঙালিরা খুব কম করে, এটা কিন্তু আপনার ইয়েমেনিরা বেশি করে। আপনি দেখে থাকবেন যদি আপনি সৌদি আরবে আছেন। তো আপনি চাইলে এই ব্যবসাটা শুরু করতে পারেন। এটা কিন্তু একদম খুবই ইউনিক এবং মজাদার একটি ব্যবসা। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। ভিডিওর বাকি অংশ বলার আগে আপনার কাছে আমার ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি আমার হ্যালো সৌদি বাংলা এই ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে সৌদি জবস, বিজনেস এবং সৌদি গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো সবার আগে পেতে আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দ্বিতীয়ত আমি আপনাকে যে ব্যবসাটির আইডিয়া দেবো সেটা হচ্ছে আপনার সৌদি আরবে পারফিউম কিংবা আতরের ব্যবসা। সৌদি আরবের মানুষ কিন্তু অনেক বেশি পারফিউম আতর ব্যবহার করে, এমনকি বাংলাদেশেরাও এখানে অনেক ভালো পারফিউম ব্যবহার করে, এমনকি বাংলাদেশে যাওয়ার সময় কিন্তু পারফিউম নিয়ে যায়। তো ওই ব্যবসাটা কিন্তু অনেক বেশি জনপ্রিয়। আপনি চাইলে এটা দোকান নিয়ে শুরু করতে পারেন। যদি আপনার দোকান না থাকে সেক্ষেত্রে আপনি সেটা এটা রুমের থেকেও ব্যবসাটা শুরু করতে পারেন। আপনি এই রুমে থেকে এটা আপনি অনলাইনে সেল করতে হবে। আর দোকান থাকলে আপনি দোকানে নিয়ে ব্যবসা করতে পারেন। আর এই ব্যবসা শুরু হচ্ছে আপনার এগুলোতে কিন্তু প্রতিযোগিতা কম, ভালো মার্কেট পাওয়া যায় যদি আপনি ভালো ব্র্যান্ডের পারফিউম বিক্রি করতে পারেন। এটা আপনার পচনশীল পণ্য না, কোনোমতেই আপনার যে অনেক বেশি ক্ষতি হয়ে যাবে ব্যবসা শুরু করলে এমনটাও না। সুতরাং যেহেতু এটা পচনশীল না, আপনি আজ না হয় কাল, কাল না হয় পরশু যদি আপনি ধৈর্য সহকারে ব্যবসাটি করতে পারেন, মোটামুটি ভালো একটা জায়গায় আপনি পৌঁছাতে পারবেন। এবং সর্বশেষ আমি আপনাকে যে ব্যবসাটির আইডিয়া দেবো সেটা হচ্ছে আপনার মোবাইল অ্যাক্সেসরিজ কিংবা আপনার সেকেন্ড হ্যান্ড ফোনের ব্যবসা। আপনার যে শুধু নতুন ফোনের দোকান দিয়ে ব্যবসা করতে হবে ব্যাপারটা এমন না, আপনি সেকেন্ড হ্যান্ডের ব্যবসা করতে পারেন। কারণ বাংলাদেশি মানুষজন নতুন ফোন তো কিনে থাকে, সেক্ষেত্রে আপনার তারা সেকেন্ড হ্যান্ডের ফোনও কিন্তু অনেক খুঁজে থাকে। আপনি যদি সেকেন্ড হ্যান্ডের ব্যবসাটি করতে পারেন, এটা কিন্তু ভালো চলবে। যদি একটা ভালো টেকনিশিয়ান রাখতে পারেন, এটা আপনার জন্য অনেক বড় প্লাস পয়েন্ট। আর মোবাইল এমন একটা জিনিস, এটা তো কখনো পচবে না। আর মানুষের জীবন যতদিন, পৃথিবী যতদিন দেখবেন আপনার মোবাইল এটা থাকবে, এটা চলবে, এটা কখনো শেষ হবে না। সুতরাং এই ব্যবসাটা কিন্তু অনেক ভালো যদি আপনি সঠিক জায়গা চুজ করতে পারেন।
আপনি কিন্তু একটা ভালো কিছু করতে পারবেন মোবাইলের ব্যবসা দিয়ে। দেখুন ভাই, দিন শেষে আপনি যেখানে চাকরি করেন না কেন, বাংলাদেশে করেন কিংবা সৌদি আরবে করেন, চাকরি করে কিন্তু আপনি বেশি দূর এগোতে পারবেন না। আপনাকে যদি বড় হতে হয় কিছু না কিছু বিক্রি করতে হবে, কোনো না কোনো ব্যবসা আপনাকে করতে হবে। তো আপনি চাইলে এই তিনটি ব্যবসা যে কোনো একটি ব্যবসা আপনি শুরু করতে পারেন। তবে অবশ্যই মনে রাখবেন, ব্যবসাগুলো শুরু করার আগে দোকান নিয়ে যেহেতু ব্যবসা করবেন, আপনার অবশ্যই আপনার কমার্শিয়াল লাইসেন্স, ইনভেস্টর লাইসেন্স এগুলো কিন্তু আপনার অবশ্যই অবশ্যই প্রয়োজন হবে।